বোলার নিয়েই খেলতাম, কিন্তু সাকিব থাকার জন্য আমাদের ব্যাটসম্যান একজন বেশি নেওয়ার অবকাশ থাকতো।
বেশি জি।
তো সাকিব না থাকলে এটা তো টিম মিস করে ডেফিনেটলি। সাকিবের না থাকাটা কিছুটা নস্টালজিক হবে ডেফিনেটলি, বাট আমার মনে হয় যে it's very important আমার কাছেও, I think সবার কাছে সেটা হওয়া উচিত যে আমরা সাকিবকে আমরা I think অনেকে মিস করবে, সাকিবের দলে না থাকাটা অনেক বড় ব্যাপার। বাট যখন একটা দল চলে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে, তখন কে আছে কে নেই সেটা নিয়ে আমরা যত কম আলাপ করবো সেটা দলের জন্য সবচেয়ে সবসময় ভালো হবে। অনেক টুর্নামেন্ট, অনেক সিরিজ কিন্তু আমাদের সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিক রহিম, মাহমুদুল্লাহকে ছাড়াই খেলতে হয়েছে এবং তখনও কিন্তু বাংলাদেশ পারফর্ম করেছে।
ভালো করেছে।
সো যদি কেউ না থাকে, ইভেন এই টুর্নামেন্টে লিটন কুমারও কিন্তু নেই, আমাদের অনেক টপ পারফর্মার লিটন এই এই টুর্নামেন্ট দলে নেই।
না, নেই, হ্যাঁ।
বাট আমার মনে হয় না যে এটা নিয়ে আমাদের বেশি চিন্তা ভাবনা করা উচিত। টুর্নামেন্টের টুর্নামেন্টের ফার্স্ট ম্যাচের খুব বেশি দিন দেরি নেই, আজকে হলো ষোলো তারিখ, বিশ তারিখে আমাদের প্রথম খেলা। সো এখন আমার মনে হয় না যে কে দলে থাকতে পারতো, কে দলে কি থাকলে কি হতো, এটা চিন্তা না করে আমাদের দলে যে পনেরো জনের দল নিয়ে গিয়েছি তাদেরকে নিয়ে কীভাবে পারফর্ম করবো এবং আমাদের ভালো করতে হলে তাদেরকে নিয়েই করতে হবে। সো আমি আসলে ওই ব্যাপারটা নিয়ে খুব বেশি চিন্তা করতে চাই না যে কে দলে থাকলে কি হতো কিংবা দলে কে নেই। তার থেকে আমার কাছে খুব ইম্পর্টেন্ট যে দলে যারা আছেন তাদেরকেই আমি ব্যাক করতে চাই।
ভাইয়া, আ আচ্ছা প্লিজ।
ভোগাতে পারে ডেফিনেটলি। আকবর যদিও আমাদের পেস বোলিং ডিপার্টমেন্ট এখন খুব strong, Tanzim Sakib I think very skillful player এবং তানজিম সাকিব যখনই খেলেছে, তানজিম সাকিব, আমার নামটা খালি হয়েছে, যখনই খেলেছে কিন্তু পারফর্ম করেছে, ইম্প্যাক্ট ফেলেছে।
হুম।
Nahid Rana is raw pace, Taskin probably last two years ধরে is been wonderful, probably one of the best pace bowler at this moment যতগুলি দেশ খেলছে।
জি।
বাট মুস্তাফিজের পারফরমেন্সটা ইম্পর্টেন্ট হবে। আমাদের one of the best bowler in white ball format এবং মুস্তাফিজের শেষ মাঝখানেও বলগুলি এবং ওভারের শেষের দিকের ওভার বলগুলি ওভারের বলগুলি খুব ইম্পর্টেন্ট হয়। But এক Mustafiz I think he'll do well because you know why, আগে কিন্তু মুস্তাফিজের অত প্রতিদ্বন্দ্বী ছিল না, he is kind of teammate, he is kind of automatic choice.
টিমে ন্যাশনাল টিমে, হ্যাঁ।
But এখন মনে হয় মুস্তাফিজ নিজেও ভাবছে যে সে এখন অটোমেটিক চয়েস নেয়, তাকে কিন্তু তিনি ভালো করে না করলে কিন্তু রিপ্লেস করার মতো বোলার চলে এসেছে।
রাইট।
এখন কিন্তু কারোর সাথে ডিফারেন্সটা খুব বেশি নয়। আমার এটা তাকে সাহায্য করে ভালো করতে, because he knows যে তাকে ভালো করতে হলে, দলে থাকতে হলে এখন ভালো করতে হবে। It's not about only name, মানে মুস্তাফিজের পাস্ট পারফরমেন্স আমরা জানি, মুস্তাফিজের স্কিলটা আমরা জানি, but he has to deliver now, কারণ দলে কিন্তু যথেষ্ট ভালো বলার আছে। আমার মনে হয় যে মুস্তাফিজের পেসটা একটু নেমেছে। যখন মুস্তাফিজ আগে যখন ওর কাটারটা অনেক বেশি ইফেক্টিভ হতো, যখন ওর পেসটা ওয়ান ফোরটির দিকে থাকতো, পেসটা একটু নিচে নামায় মনে হয় কাটারটা ইফেক্টিভনেসটা একটু কমেছে। এবং এখন তো মোস্টলি ফ্ল্যাট উইকেটে খেলা হয়, ফ্ল্যাট উইকেটে খেলা হলে আসলে কাটারের কার্যকারিতাটা কমে।
কমে গেছে, হ্যাঁ।